Hi everyone, good morning. অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো আজকে। আজকে আমি যাচ্ছি তারকেশ্বর পুজো দিতে। ঠান্ডায় ঠান্ডায় পুজোটা দিয়ে, একটা পুজো দিয়ে আসারও ছিল, সেটাই দিয়ে আসবো। তো তার জন্য আমাকে রেডি হতে হবে। আর আমি চাই ভাবলাম যে আজকে যখন কোথাও যাচ্ছি তো একটা ভিডিও তো করাই যায়, অনেকদিন যেহেতু ভিডিও করিনি। তো হ্যাঁ, আমি মোটামুটি আমার স্কিন কেয়ার করে নিয়েছি। এবার জাস্ট একদম কম কিছু একটা মেকআপ, একটু ব্লাশার দেবো, একটু একটু মানে আমার না যে একটু কাজলটা একটু ওপর দিয়ে নিচ দিয়ে এরকমভাবে একটু পড়তে ইচ্ছে করছে, তো ওটা আগে পরি। দাও, তার আগে সানস্ক্রিনটা মাখি, because of আমি সানস্ক্রিন মাখি সেটার কারণ হচ্ছে স্কিনটা আরও বেশি গ্লো করে। আচ্ছা, এই আউটফিটটা আমি আজকে পরছি। আউটফিট মানে সালোয়ার, ওই সব আউটফিট আউটফিট করে বলো, আমিও বলে ফেললাম। জানি এই সালোয়ারটা আমি পরছি, এটা আমি পুজোতে নিয়েছিলাম একটা, মেবি ভিডিওতেও। হাঁপিয়ে যাচ্ছি, এত তাড়াহুড়ো করছি আমি হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, one of my best Dot and Key sunscreen, খুব ভালো, বিশ্বাস করো খুব ভালো। ডট অ্যান্ড কির প্রত্যেকটা কি বলে, প্রত্যেকটা প্রোডাক্টের ওই যে what ever, প্রত্যেকটা সানস্ক্রিনই খুব ভালো হয়, স্কিনটা বেশ গ্লো করবে, এর জন্যই দেওয়া। চুলটার তো আমার কী করবো আমি বুঝতে পারছি না। তো যখন আমি কিছু না বুঝতে পারি তখন আমি কী করি বলো তো, মানে খোপা করে ওপরে তুলে দিই, যেটাকে শুদ্ধ ভাষায় মানে তোমাদের ভাষায় কী বলো ওটাকে, বান করা, ওটাই করবো। গ্লো করছে না, তাহলে লাইনারটা পরি। সো আমি ব্যবহার করবো মার্সের এই জেল লাইনারটা, এটাও খুব ভালো, অনেকক্ষণ স্টে করে। যাক আগে পরি, because আমি ক্যামেরা দেখে দেখে পড়তে পারি না, পরে তারপর আসছি।
এখন আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে এখন আমরা রাস্তাতে চলে এসেছি। এত দেরি হয়ে গিয়েছিল আর এরা এত চেঁচামেচি করছিল, আমি আর তারপর আর কোনো ভিডিও করতে পারিনি। এইরকম লাগছে আমাকে। যাই হোক, প্রচণ্ড তাড়াতাড়িতে বেরিয়ে পড়েছি তো এর জন্য। আর আমার মাকে, আমার মা তো হেসেই গড়াগড়ি। উল্টো দিকে আরেকজন আছে, যাকে আমি দেখাবো না। যাই এখন যাবো দাসনগর, এখন দাসনগরে যাবো, ওখান থেকে ট্রেন ধরবো, দেন হাওড়া, তারপরে ওখান থেকে তারকেশ্বর ট্রেন। এখন আমরা দাঁড়িয়েছি স্টেশনে। এই যে আমাদের মানু, ও মুখ দেখাবে না, ও চুরি করতে যায় রাত্রিবেলা, এই জন্য মুখ দেখাবে না, চিনে যাবে লোক। মা এখানে বসে আছে, মুখের ছিঁড়ি দেখলেই বোঝা যাবে এটা আমার মা। যাই, এখন ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, বড্ড বাজে কথা বলে ফেলছি।
আর আমরা এখন উঠে পড়েছি দাসনগর থেকে ট্রেনে। তো আমরা এখন যাব হাওড়া, যেটা বললাম হাওড়া যাচ্ছি। তো আমি এখানে বসে বসে চারিদিক মানুষ দেখছিলাম, আশেপাশের পরিবেশ দেখছিলাম। আমার অ্যাকচুয়ালি ট্রেনে করে যেতে না খুব ভালো লাগে, মানে চারিদিক বেশ দেখতে দেখতে যাব, আমার খুব ভালো লাগে। তো আমি এগুলো করছিলাম আর মা মায়ের কাজ করছিল। মায়ের যেটা কাজ হলো বাসে, ট্রেনে, প্লেনে যেখানেই হোক, যদিও বা প্লেনে আমরা কখনো উঠিনি, মানে এই কথার কথা, মা ঘুমাবেই। আর মা আমাকে খুব কনফিডেন্টের সাথে দেখাচ্ছিলো যে আমি ঘুমাচ্ছিলাম, মানে এরকম একটা অ্যাক্টিং করছিলাম। তো যাই হোক, আর বুঝতেই পারছো এটা কোথায়। দাসনগর থেকে হাওড়ায় যাওয়া মানেই কিন্তু সিগন্যালের জন্য আমাদের লিলুয়া টিকিয়াপাড়ায় ওখানে ওয়েট করতেই হবে 2 ঘন্টা।
এই মানু, তোর মামা তাকাবে না এইদিকে, ওর ভিডিও আমার তাকাতে যে কি সমস্যা হয়। আমরা এখন হাওড়া স্টেশনে আছি। আমি হাওড়া স্টেশনে জীবনেও একা একা আসতে পারবো না। এই যা অসভ্য মার্কা একটা গোলক ধাঁধা মার্কা স্টেশন, আমি জীবনেও একা একা আসতে পারবো না। যাক, এবার আমরা ট্রেনে উঠবো। আমরা এখন স্টেশন, আমরা এখন হাওড়া থেকে ট্রেনে উঠে পড়েছি। মা বসে আছে আর এখানে হাসি হাসি গল্প হচ্ছে, because সকাল সকাল ভালো জিনিস সবাই দেখে ফেলেছে। যাই হোক, এখন ট্রেন ছাড়েনি, ছাড়বে কতক্ষণ পরে ছাড়বে রে? কি রে, ওই কতক্ষণ পরে ছাড়বে ট্রেন? যাই হোক, আমরা ওখানে নেবে।
আমার একটু ছবি তুলে দে।
এত খিদে পেয়েছে, পুজো দেওয়ার আগেই আমরা পাঁপড় ভাজা খেয়ে নিচ্ছি। ঠাকুর তো বলেনি যে না খেয়ে পুজো দাও, খেয়ে নেওয়ার পর সবাই এটাই বলে। হ্যাঁ, এটা ভালো খেতাম না, এরা কিনলো তার জন্য জোর জার করছে খেতে। হ্যাঁ, এরা জোর জার করেছে আমাকে খেতে। দে, ঠাকুরের প্রসাদ দিচ্ছিস? এরকম জোর করে দিলে না খেয়ে থাকা যায় বলো?
না শোনার অভ্যেস নেই।
ট্রেনে উঠে পাঁপড় ভাজা, ঝালমুড়ি, চা, এগুলো খেতেই হবে। এই যে খাওয়া উদ্বোধনটা আমাদের হয়ে গেছে, এবার যা আসবে টুকটাক টুকটাক করে খেতে থাকবো।
এরপর আমরা কিনে নিয়েছিলাম একটা হচ্ছে এই কাঠি ভাজা না কি বলে, যেটা বেসন দিয়ে করা হয়, আর একটা কিনেছিলাম ঝাল ঝাল পাঁপড়, যেটা কিন্তু দেখতে ঝাল ঝাল কিন্তু খেতে একদমই ঝাল ঝাল নয়। লাইক মি, আমাকে দেখতে যেরকম ঝাল ঝাল, আমি কিন্তু একদমই তো যা অল্প দিয়েছে ওটা খেয়ে সন্তুষ্ট হলাম।
বেসন ভাজা।
আর আমার মা তো পাশে আর একজন বসেছিল, তার সাথে এমন বন্ধুত্ব মানে করে ফেলেছিল, তার ঘরের সব খবর মায়ের সাথে সে আলোচনা করতে বসে পড়েছিল। আর আমি, ভাই, মানু বসে বসে হাসছিলাম মানে মায়ের কার্যকলাপগুলো দেখে। মা সবার সাথেই বেশ এরকম গল্প করতে বসে পড়ে, মোটামুটি চেনা জানা হয়ে গেল। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি তারকেশ্বরে, তারকেশ্বর মন্দিরে। তো আমাকে দেখে একটু অদ্ভুত লাগতেই পারে, because ট্রেনের মধ্যে আমার একটা সোনার কানের পিছন দিকের ওই ট্যাপটা হারিয়ে গেছিলো। তো আমি আর সাহস করে পরে উঠতে পারলাম না কানেরটা, তো এইভাবেই ন্যাড়া মাখা হয়েই আমাকে এরকম যেতে হচ্ছে, কিছু করার নেই। I am so sorry, অদ্ভুত লাগছে জানি। যাই হোক, আমরা একটা পান্ডা ধরে একটা মানে ওই যেখানে সব প্রসাদ ফ্রসাদ নাম লেখায় ওগুলো মানে ওখানে গিয়েছিলাম, ওখানে সব আমাদের নাম দিয়ে যেগুলো পুজো হবে ওগুলো করে নিয়েছিলাম। বিশ্বাস করো এত বাজে তারকেশ্বরের মানে কী বলবো, মানে টাকা কীভাবে লুটতে হয় এরা খুব ভালো, মানে খুব ভালোভাবে জানে। পান্ডা থেকে আরম্ভ করে খাওয়ার জায়গায় সব জায়গায় মানে টাকা জাস্ট লুটে নিচ্ছে পুরো। আমার খুবই বাজে এক্সপিরিয়েন্স, সত্যি বলছি। তার ওপর এটা আমরা জানতাম না সোমবার রবিবার ওখানে বাবার মাথায় জল ডিরেক্ট ঢালতে দেয় না, চোঙের করে ঢালতে দেয়। ঠিক আছে, সেটা অসুবিধা নেই, আমরা জানি না, আমরা চলে গেছি, সেটা আমাদের দোষ। যাই হোক, আমাদের এই গেছি এবার।
আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, জোর জার করে কপালে এটা পরিয়ে দিয়েছে। এই যে মায়েরও হয়ে গেছে, এই যে মায়েরও হয়ে গেছে, সবার হয়ে গেছে পুজো দেওয়া। এবার কানেরটা নেই বলে কি অদ্ভুত লাগছে। দেখ, ভালো ভালো পুজো হয়ে গেছে। আমরা এখন খেতে চলে এসেছি। এই একটা কানের পরেই খাওয়া দাওয়া সব হয়ে যাবে, বাড়ি যাওয়া চলে যাওয়া যাবে এই একটা কানের পরে, এ আর হবে না। যাই হোক, তো এখন খেতে এসে গেছি। এবার দেখা যাক কি কি দেয় না দেয়। ভাত খাবো, কচুরি টচুরি কিছু খাবো না, ভাত খাবো।
আর এখানে একটা নিরামিষ ভাতের হোটেলে আমরা খেতে চলে এসেছিলাম। 80 টাকার প্লেটের মধ্যে শুক্তো, ডাল, ধোকার ডাল, এইসব অনেক কিছুই ছিল, ওগুলোই খেয়েছিলাম। তারপর খুব ইচ্ছা হলো ট্রেনে করে বাড়ি যাওয়ার সময় রোদের দিকটায়, জানালার রোদের দিকটায় বসে বসে একটু ফল খাবো। তো তার জন্যই আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরোনোর সময় একটু কমলা লেবু নিয়ে নিয়েছিলাম, আর একটা ওই কী বলে লাল আঙুর নিয়ে নিয়েছিলাম। আর ওটাই খেতে খেতে আমরা ট্রেনে করে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর আমার না এরকম ট্রেনে করে যেতে, মানে এই পরিবেশটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, জানো তো, মানে খুব ভালো লাগে। বিশেষ করে আমার ভালো লাগে সন্ধেবেলায়, সন্ধেবেলা রাতের বেলায় যখন ট্রেনটা যায়, স্পিডে যায়, চারিদিক অন্ধকার, মানে ওই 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 সময়টা আমার যে এত ভালো লাগে ধারণা করার বাইরে। যাই হোক, তো আমি এই চারিদিক দেখতে দেখতেই আসছিলাম, যেটা আমার খুব পছন্দের। আর মায়েরা চারিদিকে গল্প করছিল। কিন্তু বিশ্বাস করো, তারকেশ্বরে যারা এসেছো তাদেরকে বলবো, মানে যারা আসোনি তাদেরকে বলবো একটু বুঝে শুনে এসে খরচা করো, কারণ এখানে প্রতিটা পদক্ষেপে টাকা জাস্ট লুটে নেওয়ার মতন অবস্থা এখানে। সত্যি বলছি, আমি খুব ডিসঅ্যাপয়েন্ট হয়েছি ওখানে গিয়ে।